আমি তো মনে করছি আজকে রাইতে সকালে আরে পাবো কি পাবো না তারেক ভাইরা, আমি খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তারেক ভাই বাঁচিয়ে আছে, তারে আল্লাহ আরো হায়াত দারাজ করুক। কিন্তু উনাকে একটু অনুরোধ করি, তারেক ভাই আপনি সব সত্য কথা বললে যেমন আমি ঘাটে পথে মার খাই, আপনিও সব সত্য কথা বলেন না, কিছু জমায় রেখেন। আমি বিশেষ করে আমি এত বক্তব্য দিছি জামাতের বিরুদ্ধে কথা বলি না, আমার চরিত্রের মধ্যে জামাতের বিরুদ্ধে বলার বলা আসে না, কারণ তারা একটা ইসলামী দল। আপনিও জামাতের বিরুদ্ধে যখন কথা বলবেন তখন একটু হিসেব করে বলেন, কারণ তারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। সুতরাং আমারও দোষ আছে, আমিও দুধে দেওয়া তুলসী পাতা না, আমিও লাগাম ছাড়া কথা কইছি, লাগাম ছাড়া মাইর খাইছি। এখন আর লাগাম ছাড়া কথাও বলতে চাই না, লাগাম ছাড়া মাইরও খাইতে চাই না। উনারে আমি বলছিলাম আপনি একটু মুখ দিয়ে প্রতিবাদ করেন, হয়তো উনি ভাই মনে নাই, উনারে আমি, উনি বিভিন্ন ব্যস্ত থাকে, কিন্তু আমি যেহেতু একজন জুলাই যোদ্ধা, উনার হয়তো মনে ছিল না। আমারে কয়েকবার আমি বললাম, উনি বলছে হ্যাঁ আমি প্রতিবাদ করব। তো উনি যে বলছে এতটুকু তো বলছে, এই জন্য আমি উনি যে বলছে আপনার জন্য প্রতিবাদ করবো, এখন উনি মরে নাই, বাঁচিয়ে আছে, তো আজকে টুডে টুমোরো একদিন প্রতিবাদ আমার জন্য করবে। আমি এখানে কোনো Political ভাবে আসি নাই, আমি আসছি এই রাষ্ট্রে অনেক ব্যাঙ্গের ছাতার মতো কতগুলি রাজনৈতিক দল গজায় উঠছে, তাদেরকে নিবন্ধনও দিছে, এখন তাদেরকে দিছে সেটা নিয়ে I have no headache about this matter. But তার আমার কথা হলো যে এই তারেক ভাইয়ের শর্ত পূরণ হয়েছে কিনা, নির্বাচন কমিশনকে তিন দিন সময় দিলাম, অফিসিয়াল ডে তিন দিন, নির্বাচন কমিশন জনগণকে বলতে হবে যে তারেকের এই এই শর্ত পূরণ হয় নাই অথবা সকল শর্ত পূরণ হইয়াছে। হ্যাঁ, এই সাধু ভাষায় বলিয়াছে বা চলতি ভাষায় বলি কইছে, উনরা বলতে হবে নির্বাচন কমিশনকে। আরেকটা কথা হলো, নির্বাচন কমিশন তো এখন খুনি হাসিনা নাই, কলকাঠি কে নাড়ে? তোমরা যারা কলকাঠি নাড়তেছো, আমি তোমাদের নাম বলে তোমাদেরকে হাইলাইট করতে চাই না, তোমরা থামো, তোমরা অনেক কষ্ট করে নিবন্ধন পাইছো, আরেকজনের কষ্ট দিও না। সুতরাং কলকাঠি নাড়ো না। তো তারা যদি নিবন্ধন তারেক ভাই পাওয়ার মতো হয় নিবন্ধন দিবে, আর যদি তারেক ভাই পাওয়ার মতো না হয় তাহলে আমি বলে দিই তারেক ভাইরে আপনারা নির্বাচন কমিশন নিবন্ধন দিয়ে না, কিন্তু জনগণের সামনে এটা প্রকাশ করতে হবে সে পাবে কি পাবে না। আরেকটা বিষয় হলো যে ভাই আমি এখানে কোনো রাজনৈতিকভাবে আসি নাই, এখানে আসছি তারেক ভাই একজন জুলাই যোদ্ধা, ওনার সাথে উনি বলুক, বিচারপতি ভবন বলেন, জুলাই মাসে বলেন, তাহরিমা বলেন, সবাইকে তারেক ভাই সহ, এমনকি BNP র অনেক লোকজন ছিল যারা BNP বলে নাই তখন, ব্যানারে এসে জুলাই যোদ্ধাদের সাথেই ছিল। ওই যে আমার রুমা আপা, রুমা আপাও ছিল, কিন্তু কখনো বলে নাই আমি আমি BNP করি। আমরা চাপিয়েছিলাম যে BNP করলে তো বললে সমস্যা। তো যাই হোক ভাই, এখন আমি আমি শুধু তারেক ভাই না, যারা যারা এই এই বাংলাদেশের আইন অনুযায়ী, এমনকি আমিও যদি কোনোদিন দল প্রয়োজন হয় করার, সেখানে যেন আমার গায়েও যেন এখানে অনশন করা না লাগে। আমি যদি সকল সত্য পুরো করতে পারি, আমারও যদি আল্লাহ দল গঠন করায়, সেখানেও যেন কোনো ধরনের বৈষম্য করা না হয়। হ্যাঁ, এই জন্য বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য এই সাংবাদিকদেরকে বলি, আমরা এখানে জুলাই যোদ্ধারা এখন মরণের।